নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার নতুন আরেকটি ব্লগ। তো কেমন আছো তোমরাই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। আর আমি আমার কথাটা বলেই দিলাম, আমি বেশ ভালোই আছি। আর আজকে কিন্তু দেখো আমাদের দোকান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আমাদের দোকানে মানে সেদিন গেছিলাম, যে থাকে সে ছিল না, তো আমিই গেছিলাম। আর আমার সঙ্গে কিন্তু এই যে আমি গেলে এও যাবে, একে তো চেনোই তোমরা সবাই, আমার ছেলে। তো দেখো ও সেদিন বলছে, মা আজকে কিন্তু টেবিলগুলো সব আমি মুছবো, আমি একটু আজকে কাজ করব। তো ওই যে যে আর একটা ছেলে বসে আছে দেখতে পাচ্ছ, ওটা একটা দাদার ছেলে। তো সাধারণত আমি দোকানে আসলে ও আমাকে হেল্প করে, ও এই কাজগুলো সব করে দেয়, সব মোছা, ফ্রিজে জলের বোতল ঢোকানো। তো আজকে আবির বলছে যে এই কাজগুলো ও করবে না মা, আমি আজকে করব। তো দেখো সব জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এইগুলো সব কিন্তু আজকে আবির ঢোকালো ফ্রিজে। আর টেবিলগুলোকেও কিন্তু আবির মানে পরিষ্কার করলো। আমি ওইদিকে দোকানের ভেতরটা পরিষ্কার করছিলাম। আর এখানে আবির একটা কথা বললো, তোমাদেরকে বলে দিই আমি, আসলে সাউন্ড আসছিল না তখন, চারিদিকে ভীষণ আওয়াজ হচ্ছিল, যার জন্য আমার ভয়েসটা দেওয়া। তো আবির বলছিল যে কালকের থেকে কিন্তু নদিয়ার ব্লগ আসবে, মানে আমাদের, আমি এই যে ভিডিওটা এখন করছি, তো এর পরের দিন কিন্তু আমার বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো সেটাই বলছে যে কালকে নদিয়ার ব্লগ আসবে। আসলে আমি বাপের বাড়িতে গিয়ে আমি এবার কিন্তু তেমন ভিডিও করিনি, তো যতটুকু একদিন ছিলাম যতটুকু করেছি ততটুকুই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ও ও বেশি বিক্রি হয় না, তেমন একটা বিক্রি হয় না, সাইড হচ্ছে। ওর বেশি একটা চাহিদা নেই, যাচ্ছে ওই ক্যাম্পা টেম্পা, বড় ক্যাম্পা আবার ওই কাজ আছে। ভাই এখানে সাইড হচ্ছে, রাখো, আছে তলে তলে ভরা আছে। তাহলে আমি কি করে ভরে রাইস না, অনেক পাকড় দিতে। হ্যাঁ ওই তো। ও হ্যাঁ না, ওই রাইস না, পাকড়। হ্যাঁ থাক, বন্দর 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 ফ্রিজ বন্দর ফ্রিজ বন্দর।
আবির ওইটা ওইখানেই রাখে।
Power on, battery low, charge করুন।
চার্জ দিতে হবে।
বেশ, তোর কি সবসময় চার্জ?
রাতি হয় না তবে।
আমাদের এখানের মাঠের পাট গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, পাট মানে কাটার টাইম হয়ে গেছে। আর পাট কাটার টাইম হয়ে যাওয়া মানে বত্তির বিলের কিন্তু জলও মানে জলের সূচনাও শুরু হয়ে যাওয়া, জল শুরু হয়ে গেলেই পাট কাটবে। তো আর এই যে দেখো আজকের দোকানের কাজের লোক, কাজের লোক কিন্তু এক মনে কাজ করে যাচ্ছে, ঠিক আছে, কাউকে কিছুই করতে দিচ্ছে না। আর ও বলে কি যে মা আমি বড় হয়ে এই ধাবাটাকে মানে ভীষণ বড় দুই তলা করে দেব, ঠিক আছে, ওর মানে খুব শখ। তো তারপরের দিন দেখো খুব সকালে 5:30টার দিকে আমরা বেরিয়ে গেছিলাম কিন্তু আমাদের রানাঘাট মানে নদিয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় এখন তো সারা রাস্তা এত ভালো হয়ে গেছে কি বলবো, মানে তিনখানা এরকম ব্রিজ, এই যে দেখো এত বড় বড় ব্রিজ বাঁধে, তো তিনখানা। আগে যেতে অনেকটা টাইম লাগতো, এখন যেতে কিন্তু একদমই টাইম লাগে না, তার কারণ পুরো রাস্তাটাই ফাঁকা থাকে। আর রাস্তাটা দেখতে এত সুন্দর হয়ে গেছে, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হয় যেন মানে মহারাষ্ট্রে বা মধ্যপ্রদেশ বা মানে আমাদের থেকে একটু দূরে এরকম রাস্তা, মানে মনে হয় যে সেই সব জায়গায় আমরা ঘুরতে চলে এসেছি। তো দেখো রাস্তাটা কিন্তু পুরোই ফাঁকা, আর আমি বাইকে বসে বসে ভিডিও করছিলাম। আর আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা ছিল, মানে মেঘলা ওয়েদার বলে কিন্তু আমাদের তেমন বেশি একটা কষ্ট হয়নি বাইকে যেতে। তো সেদিন সারাদিন বাপের বাড়িতে গিয়ে কিন্তু মানে শুয়ে বসেই কাটিয়েছি। তো দেখো সন্ধ্যাবেলায় গেছিলাম কিন্তু আমাদের রানাঘাটে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে। তো সেই রেস্টুরেন্টেই ভাই বলল যে খুব সুন্দর, ও একবার এসেছিলো ভাই মানে ওর বউকে নিয়ে। তো ফ্লেভার্স হোটেলটার নাম। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ ফ্লেভার। আর এই হোটেলটা কিন্তু এত সুন্দর ডেকোরেশন করেছে। এই যে মানে ঢুকেই, এই রেস্টুরেন্টে ঢুকেই সামনে একদম এই যে কলকাতার ট্যাক্সি বানানো আছে। আর এখানে কলকাতার কিছু জিনিস তুলে ধরেছে। আবার দেখি ভেতরটা হচ্ছে পুরো নৌকা, আর ডেকোরেশনটা পুরো নৌকা, নৌকার উপরে বসে সবাই খাওয়া দাওয়া করবে। এই যে দেখো কলকাতায় এই যে ঠেলা রিক্সাগুলো, সেই রিক্সাগুলোও বানানো। তো এই রিক্সার উপরে কিন্তু আবির ওঠার চেষ্টা করছিল, কিন্তু ওকে মানে ওর বাবা বললো যে এটা ওঠে না, এটা হচ্ছে জাস্ট সাজানো দেখার জন্যে। আর এই যে দেখো রেস্টুরেন্টে ঢোকার মানে রেস্টুরেন্টটা না একটা বড় মাঠের মাঝখানে দেখে যা মনে হলো।
এই যে খুব সুন্দর গেটটাও সাজানো। আর তারপরে ঢুকেই কিন্তু এই যে দেখো দু সাইডে দুটো টেবিল দেওয়া আছে।
এ বাবা, এটা দোলনায় বসে দোলনায় বসে খাওয়া দাওয়া হবে নাকি?
তো টেবিলে বসে বসে খেতে হবে। এতদিন দেখেছি চেয়ার, আর এখন দেখছি দোলনা। তো দোলনায় বসে বসে দোল খেতে হবে, আর মানে খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ,
চা খাও বা কফি খাও, দোলনায় বসে বসে খাও, গায়ে কেউ ফেলো না, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো সব নৌকাগুলো বানানো, অনেকগুলো নৌকাই ছিল, বেশ দুটো না তিনটে নৌকা ছিল, তিনটে সম্ভবত ছিল, আমার খেয়াল নেই সঠিক।
ওই উপরে চলো,
তো অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই রেস্টুরেন্টটা, মাঠটা অনেক বড় ছিল।
অনেক জায়গা ওই
তো আমার বর বলছিল যে আমাদের বত্তির বিলে এরকম নৌকা, জলের মাঝখানে একটা নৌকা এরকম বানালে কেমন হতো।
এই এইখানে না, আমরা ওই উপরে যাবো।
আমি বললাম যে ভালোই হবে, অনেক দূর থেকে লোক আসে, অনেকে একটু নৌকার মধ্যে বসেও চা কফি খেতে চায়।
সত্যি আমাদেরও এই সিস্টেম করে রাখলে ভালো হয়।
তো দেখো আমাদের ওখানে নৌকায় কি করে হবে, অনেক লোক তো সবসময় মানে নৌকা চালায়, তো একটা নৌকা এইভাবে বানানো সম্ভব না।
হ্যাঁ চল
তো তারপরে কিন্তু আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম যে কোথায় কি বানানো আছে।
ওই দিক দিয়ে। আরে
এই যে দেখো আর একটা সামনে নৌকা, এই নৌকাটাও কিন্তু পুরো সবুজ কালার বানানো ছিল। আর এর ভেতরটা হয়তো নিচে বসে খেতে হবে কি টেবিল চেয়ার দেয় আমি সঠিক জানি না, কিন্তু তখন কিন্তু টেবিল চেয়ার কিছুই ছিল না।
যাবি ভিতরে?
আর আবির আর আমার বোনের ছেলে মানে এই দুজনে মিলে ওইখানে গিয়ে কিন্তু নাচ শুরু করে দিয়েছে।
এই বসার জায়গা নেই এখানে,
তারপরে আমরাও একটু হাঁটতে হাঁটতে গেলাম, আমার বোন, আমি আর আমার ছেলে আগের থেকেই তো গিয়ে বসেই আছে। তো তারপরে বেশি টাইম ওখানে ওয়েস্ট না করে চলে আসলাম। কিন্তু এই যে দেখো তার সাইডেই মানে
একটু ভিডিও কর না।
ওটা তোমরা মানে রেস্টুরেন্ট মানে খাবার দাবার অর্ডার দিতে পারো, এটা হচ্ছে চা কফি খাওয়ার জায়গা, পরে আমি শুনলাম। তো দেখো এই জায়গাটাও এত সুন্দর করেছে। তো কারোর যদি মন খারাপ হয় বা কিছু, তারা কিন্তু এখানে এসে বসে থাকতে পারে। ওই যে পেছনে দেখতে পাচ্ছ যে বাদ্যযন্ত্রগুলো, তো ওইগুলোও বাজানোর রাইট আছে, এখানে বসে তোমরা বাজাতে পারো কারোর যদি মন খারাপ হয় বা কিছু হয়।
আর ওই যে কার জন্মদিন হচ্ছে সেই।
আর ওখানে ছিল কিন্তু একটা দাবা, তো দাবাও আমার ছেলে দেখে বলে বাবা একদম দাবা খেলবা, ঠিক আছে। ও তো যেখানেই যায় সবার আগেই থাকে। তো দেখো এই যে দাবাটা দেখিয়ে ওর বাবাকে বলছে যে খেলো না খেলো না, আমি বলছি না ওখানে খেলতে হবে না। তারপরে ওখানে কিন্তু একটা টেবিলে লুডো বানানো ছিল, তোমরা মানে বসে থাকলে বোর হবে, লুডো খেলতে পারো। তো তারপরে কিন্তু চলে আসলাম সব থেকে বড় যে নৌকাটা বানানো আছে তার ওপর, আমরা ওপর পার্সনটাই এসছিলাম। এটা প্রায় একতলা উঁচু করা নৌকা, এই যে যেখানে আমরা এখন বসবো। আর নিচুটাও মানে নৌকার ভেতরটাও আছে, ওর ভেতরেও নাকি এসি। তো আমরা যখন এখানে বসেছিলাম তখন জানতাম না, পরে জানলাম যে ভেতরটা নাকি এসি, ভেতরেও নাকি রেস্টুরেন্ট মতো আছে। তো যাই হোক চলো, আমরা তো ওপরেই বসেছিলাম, ভেতরটা ইচ্ছা করেনি প্রথমত যাওয়ার। তারপরে আমার এই ওপরটা দেখে এত ভালো লেগে গেছিলো কি বলবো সত্যি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বাইরের একটা হাওয়া ছিল, তারপরে তো পাখা লাগানোই ছিল। আর আমরা এই যে সবাই মিলে বসেছিলাম, দেখো দুই ছেলে মামিকে ছাড়া তো কিচ্ছু বোঝে না, তো মামিকে নিয়েই বসবে, তো মামিকে মাঝখানে নিয়ে দু ভাই দু সাইডে। আর এখানে এই যে বর মশাই তো বসেছে শালিকে নিয়ে, ঠিক আছে। তো শালি যতই শালি থাকুক না কেন বউয়ের একটা ইম্পর্টেন্স তো আছেই। তো দুপাশে মানে দুজনকে নিয়ে, এক পাশে বউ এক পাশে শালি, তো দুজনকে নিয়ে মাঝখানে কিন্তু বসে গেছিলো আমার পতিদেব। তো আমরা কিন্তু অর্ডার দিচ্ছিলাম, আগে শুনে নিচ্ছিলাম সব কিছু কী কী পাওয়া যায়। তো আমাদের কিন্তু খুব ইচ্ছা করছিল মোমো খাওয়ার, তো জায়গাটা দেখেও মানে বসে এত ভালো লাগছিল, তারপরে মনে হচ্ছিলো একটু মোমো খাই। তো বলল যে দুঃখের বিষয় এটাই যে মোমো হবে না। তারপরে আমরা এক কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, তো সবার জন্যে এক এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস প্রথমে। তো কোল্ড ড্রিঙ্কসটা খেলে একটু ফ্রেশও লাগবে এতটা। বেশ আমাদের রানাঘাট থেকে একটু ভেতরে, আমি এক্স্যাক্ট জায়গাটার নাম বলতে পারবো না, তবে রানাঘাট যে সরকারি হসপিটালটা আছে সেখান থেকে 2 মিনিটের রাস্তা, আমি এটুকুই বলতে পারব। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ করে আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরির ভিডিওটা করতে আমার কিন্তু মনে নেই, মানে চিকেন তান্দুরি দেখে এতটাই পাগল হয়ে গেছি খাওয়ার জন্যে। তো দেখো তান্দুরির চাটনিটা কিন্তু এখনও চাটনির বাটিটা পাশে পড়েই আছে। তারপরে কিন্তু দিয়েছিলাম চিকেন হাক্কা নুডলস, তো সেটাও বেশ ভালোই রান্না, মানে খাবারগুলো বেশ ভালোই করেছিল। তো আমরা মানে সবাই তো খুব খানেওয়ালা, দেখো 2 প্লেট অর্ডার করেছিলাম, আর খাবারটা কিন্তু অনেকটা পরিমাণে দেয়। তো তারপরে এই যে দেখো আমরা আমার বর বলছিল আমি খাবো না চাও, আমি বললাম অল্প একটু খেও, তুমি কি একা বসে থাকবে নাকি? আর তা আমরা না দুপুরবেলায় এত খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ভাইয়ের শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা এই সন্ধ্যার সময় গিয়ে খেতেও পারছিলাম না, যার জন্যে তান্দুরি আর নুডলস খেয়েই চলে আসতে হলো। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, দেখাবে নেক্সট।